আমার নাম পরী। তুমি এই বিয়েটা কেন করলে আমায় বলবে না? এই রে, তুমি করে বলে ফেললাম, আপনি কিছু মনে করবেন না।
আপনি না, তুমিটাই ঠিক আছে। আর এই কথাটা না হয় অন্যদিন বলবো। পরী বিছানায় আর আদি সোফায় শুয়ে পড়ে। খুব সকালে আদি ঘুম থেকে উঠে পড়ে আর তখনই পরীর মায়াবী মুখটা নজরে পড়ে। পরী তখনও ঘুমিয়েছিল। আদি পরীর কাছ থেকে চোখ সরাতে পারছিল না। হঠাৎ করে পরী চোখ খুলে ফেলে আর দেখে আদি ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। একটু পর পরীর বাবা আদি আর পরীকে ব্রেকফাস্টের জন্য নিচে ডাকেন। ব্রেকফাস্ট করার পর পরীর বাবা আদিকে পাশে নিয়ে গিয়ে বলেন,